বন্ধুরা, Dhadhar Library YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, বালতি, লিচু এবং শসা। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, পুটি, লিচু এবং শসা। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি চাকরির নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, Dhadhar Library YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, বিস্কুট, পাখি এবং শাপলা। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা। বন্ধুরা, Dhadhar Library YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছো, বালতি, লেবু এবং ইলিশ। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও।
ত
আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও।
আ আ প্লিজ আ
আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম।
ত তোমা
তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও।
ও
সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, তাল, নিম পাতা এবং পেয়ারা। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই ফলো দিয়ে রাখবেন। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম।
তোমা
তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা। বন্ধুরা, Dhadhar Library ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত।
আম
আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান।
ইস
স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, কল, মগ এবং লাঠি। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও।
আ ইস
আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও।
তোমাম সো।
সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা।
শুভ।